সিংহ রাশির আগস্ট মাসটা কেমন যাবে এবং সিংহ রাশির মানুষ আগস্ট মাসে কী কী পাবেন, আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সিংহ রাশির মানুষের এই মাসের ফলাফল। সিংহ রাশি হচ্ছে কালপুরুষের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু রবি। সিংহ রাশির অধিপতি রবি। রবি বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সিংহ রাশির দ্বাদশে, সাথে শুক্রকে নিয়ে। সিংহ রাশিতে কিন্তু কোনো গ্রহ নেই এবং কন্যা রাশিতে কেতু বসে আছে এবং বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল, এবং মীন রাশিতে বসে আছে রাহু এবং কুম্ভ রাশিতে বসে আছে শনি মহারাজ। তো বর্তমানে গ্রহের পজিশনটা আপনাদেরকে বলে দিলাম। এবার আমি আলোচনা করব যে এই গ্রহর পজিশনের ফলাফল এই মাসে কে কীরকম পেতে চলেছে, অর্থাৎ সিংহ রাশির মানুষরা কেমন ফলাফল পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, সিংহ রাশি হচ্ছে একটা অগ্নি রাশি এবং সিংহ রাশিতে আমরা দেখতে পাই যে শুক্রের নক্ষত্র আছে, কেতুর নক্ষত্রও আছে। অর্থাৎ সিংহ রাশিতে আমরা এই দুটো নক্ষত্র কিন্তু অবশ্যই দেখতে পাই, কেতুর নক্ষত্র দেখতে পাই, শুক্রের নক্ষত্র দেখতে পাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, মনে রাখতে হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা, বিশেষ করে যাদের কেতুর নক্ষত্রে জন্ম, অর্থাৎ মঘা নক্ষত্র, মনে রাখবেন তাদের কিন্তু একটু শারীরিক একটু অসুবিধা হতে পারে। অর্থাৎ মানে বিভিন্নভাবে দেখবেন মানে পিঠে বা কোমরে ব্যথা বা যে কোনো জায়গায় একটা চোট আঘাত পাওয়া বা একটা শরীরের মধ্যে একটা ব্যথা প্রাপ্ত হওয়া, এই জায়গাগুলো কিন্তু এখন বেশি করে আসবে। বিশেষ করে যাদের শনিটা একটু খারাপ আছে হরস্কোপে বা শনি আপনার মেষ রাশিতে অবস্থান করে যদি আপনার মূল হরস্কোপে, কারণ দেখুন বর্তমানে শনি কিন্তু আপনার রাশির সপ্তমে বক্রী অবস্থায় আছে কুম্ভ রাশিতে। এই যে শরীর খারাপের কথা আমি বললাম, তার কারণ হচ্ছে শনি তার সপ্তম দৃষ্টি, সপ্তম পূর্ণ দৃষ্টি কিন্তু সিংহ রাশির উপরেই দিয়েছে এবং শনির দৃষ্টির ফলে স্বাভাবিকভাবে মনে রাখতে হবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু শারীরিকভাবে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং মানে যাতে করে কোনো রকমের কোনো বিপদ আপদ না হয়, এবং বিশেষ করে আগুন থেকেও সাবধানে থাকতে হবে। সিংহ রাশির মানুষদের আগুন থেকেও কিন্তু সাবধান। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেটা হচ্ছে এই শনির কিন্তু দশম দৃষ্টি, শনির দশম দৃষ্টি মনে রাখতে হবে কিন্তু বৃশ্চিক রাশির উপরে আছে। কারণ শনির সপ্তম দৃষ্টি সিংহ, অষ্টম যে ঘর আমরা যদি শনির থেকে বিচার করি তাহলে কন্যা, নবম তুলা এবং দশম কিন্তু বৃশ্চিক। শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়, শনি যেখানে বসে থাকে তৃতীয়, সপ্তম এবং দশম, অর্থাৎ শনির দশম দৃষ্টি বৃশ্চিকের উপরে। এই বৃশ্চিক সিংহ রাশির চতুর্থ ঘর, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘর কিন্তু বৃশ্চিক। এবার এই বৃশ্চিকের উপরে কিন্তু শনির দৃষ্টি আছে। তো স্বাভাবিকভাবে আপনার চতুর্থে যেহেতু যদি শনির দৃষ্টি থাকে তবে সবসময় মনে রাখতে হবে, সেই ক্ষেত্রে আমি বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক কিছু কিছু ডিস্টারবেন্স থাকবে। এই সময় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটু ভুল বোঝাবুঝি বেড়ে যাওয়া, একে অপরের পরে ইগো তৈরি হওয়া, একে অপরকে মানে না বোঝা বা কোনো দুষ্টু ব্যক্তির বা কোনো তৃতীয় কোনো ব্যক্তির জন্যে আপনাদের সংসারে অশান্তি তৈরি হওয়া, এইগুলো কিন্তু হবে। এটা কিন্তু সিংহ রাশির মানুষকে অবশ্যই ট্যাকেল করতে হবে। অর্থাৎ পারিবারিক কিন্তু বেশ কিছুটা চাপের মধ্যে থাকবেন। অনেক সময় দেখা যাবে যে মানসিক শান্তিটাও কিন্তু আপনার থাকছে না, কিছুটা আপনি একটু মনমরা হয়েও যাচ্ছেন, এইটা কিন্তু একটু নজর রাখতে হবে। নেক্সট একটা কথা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে দেখুন সিংহ রাশির একটা ভালো জিনিস অবশ্যই রয়েছে, কারণ আপনার অষ্টম মিন, নবম কিন্তু মেষ এবং দশম, আপনার দশম মানে কর্ম, কর্মে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে। অর্থাৎ আপনার চতুর্থপতি দশমে এবং আপনার নিজের রাশির অধিপতিও কিন্তু দশমে। দশমে এই চতুর্থ এবং নিজের রাশির অধিপতি মঙ্গল এবং বৃহস্পতির অবস্থানের জন্যে কর্মের জায়গাটা কিন্তু বৃহস্পতি সিংহ রাশির কিন্তু ভালো হবে, এইটুকু বলে দিই। অর্থাৎ আপনার পারিবারিক কিছুটা খারাপ হলেও, আপনার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হলেও আপনার কর্মস্থানটা কিন্তু এখন অত্যন্ত সুন্দর। অর্থাৎ কর্মে এখন বৃহৎ একটা প্রাপ্তি তৈরি হওয়া, কর্মের মধ্যে একটা প্রমোশন পাওয়া, আপনি যে কাজটাই করেন না কেন দেখবেন সেটা আপনি অনেকটা বেটার হচ্ছে। সেই কাজে দেখবেন আপনার একটু হলেও ইনকামটা বাড়ছে, সেই কাজে আপনি আপনার সম্মানটাও ফিরে পাচ্ছেন, সেই কাজে লোকে আপনাকে ভূয়সী প্রশংসা করছে এবং আপনার কাজের ব্যাপ্তি বা প্রসারটা বাড়ছে। এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করবেন। কিন্তু বিশেষ করে যারা চাকরিজীবী বা যে কোনো চাকরি, প্রাইভেট হোক, গভর্নমেন্ট সার্ভিস হোক বা IT সেক্টরে হোক, বিশেষ করে যারা সরকারি চাকরি করছেন বা বেসরকারি চাকরি করছেন বা যে কোনো রকমের চাকরি স্যালারি মাইনে পাচ্ছেন, তাদের কিন্তু এই প্রোগ্রেস বা উন্নতিটা তুলনামূলকভাবে বেশি হবে। কিন্তু যারা সিংহ রাশির মানুষ ব্যবসা করছেন তাদের কি হতে পারে? দেখুন ব্যবসার ক্ষেত্রে একটু বলবো, একটু ঝুঁকি থাকবে, একটু ঝুঁকি থাকবে চিন্তা ভাবনা করে। কারণ দেখুন আপনার ব্যবসার জায়গা সপ্তমে কিন্তু শনি বসে আছে, সপ্তমে শনি বসে আছে অর্থাৎ ব্যবসার জায়গায়। তো সেখানে আমি বলবো ঝুঁকি নিয়ে আপনাকে চলতে হবে, খুব সাবধানে সন্তর্পণে আপনাকে পা ফেলতে হবে। ব্যবসায় এখন বেশি করে ইনভেস্টমেন্ট না করা ভালো সিংহ রাশির জন্যে। ব্যবসায় যদি প্রচুর ইনভেস্টমেন্ট করেন আপনার চাহিদা অনুযায়ী কিন্তু লাভ পাবেন না, অর্থাৎ এই সময় আপনার মনের আশা পূরণ হবে না। আপনি চাইলেন আমার কুড়ি লাখ টাকা আমি প্রফিট করব, বাট আপনি দেখলেন দশ লাখ টাকাও হয়নি, তার ফিফটি পার্সেন্ট লাভও হয়নি। এই সমস্যাগুলো কিন্তু সিংহ রাশির মানুষের এখন হবে। তাই আমার হিসাবে বলে সিংহ রাশির মানুষকে বেশি এখন টাকা ইনভেস্টমেন্ট না করা ভালো হবে। নতুন করে ব্যবসা এখন বাড়াবেন না, খুব ধীরে সুস্থে চলুন। কারণ দেখুন শনি যখনই সপ্তমে কোনো রাশির সপ্তমে থাকে তখন ব্যবসার জায়গাটা কিন্তু একটু চেপে দেয়, তো এই জায়গায় কিন্তু লস হওয়ার একটা সাংঘাতিক থাকবে। কারণ শনি আমাদেরকে মানে দিয়ে ভুল করায় এবং ভুল করিয়ে যাতে আমরা শিক্ষা নিই সেটাই কিন্তু শনি করে।
তো আমি এই দিকটা অবশ্যই আপনাদেরকে বলবো, এই দিকটা একটু খেয়াল রাখুন। যারা অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকা আছেন, যারা বিশেষ করে বিজনেস করছেন, চাকরি করছেন, তারা ফুল দমে কাজ করে যান। এখন আপনার বিশাল ভালো সময় আমি বলবো, বিশেষ করে কারণ দশমে বৃহস্পতির মতন একটা গ্রহ আছে। বৃহস্পতি এখন রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে আছে, অর্থাৎ চন্দ্র বৃহস্পতি কানেক্টেড, অর্থাৎ সিংহ রাশির অর্থ আসবে যেখান থেকে হোক, পাতাল থেকে হলেও আপনার অর্থ আসবে, এটুকু বলে দিই। এবং চতুর্থ পতি কিন্তু আপনার দশমে আছে, অর্থাৎ কর্মের জায়গায়। তার মানে বুঝতে হবে এই সময় একটা জিনিসও ঘটবে, আপনার যারা লাইফ পার্টনার সিংহরাশির জাতক জাতিকা, যদি দেখা যায় যে আপনি আপনার ওয়াইফ যদি কোনো চাকরি করে তাহলে সেও কিন্তু ভালো, তার উন্নতি হবে, বা আপনার স্বামী যদি কোনো কাজ করে, মানে আপনার যে পার্টনার হবে, যারা লাইফ পার্টনার বা বিবাহিত দম্পতি, যারা দুজনই চাকরি করছেন বা তারা যারা দুজনই কাজ করেন, তাদের কিন্তু দুজনেরই কিন্তু সমানভাবে উন্নতি হবে। অর্থাৎ কর্মের জায়গাটা আমি বলবো ভালো, কিন্তু নিজেদের মধ্যে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবের জন্যে সংসার কিন্তু কিছুটা হলেও খারাপ হতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনার রাশির দ্বাদশে কিন্তু একটা রবি শুক্র যোগ তৈরি হয়েছে, এইটা কিন্তু আপনার জন্য খারাপ। দেখুন দ্বাদশ মানে হচ্ছে ব্যয়ের ঘর, সেখানে যদি দারিদ্র যোগ তৈরি হয় তাহলে কি হবে, আমাদের খরচটা অনেকটা বাড়বে। কারণ এই সময় কিন্তু আপনার ইনকাম হবে আগে আমি বললাম, কিন্তু সাথে সাথে খরচটাও কিন্তু বাড়বে। এই এটা কিন্তু আপনাকে একটু মানে ব্যথা দিতে পারে, কষ্ট দিতে পারে। কারণ দ্বাদশে রবি শুক্র, আমরা অনেক সময় হসপিটালাইজড হয়ে যাই, আমাদের পরিবারের কোনো সদস্য হসপিটালাইজড হয়ে যায়, বা আমাদের কাছের কিছু মানুষের শরীর স্বাস্থ্য খারাপ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জলের মতন টাকা বেরিয়ে যায়। আর যে কোনো কাজ করার আগে একটু ভেবে চিন্তে কাজ করলে আমার বোধহয় ভালো হবে এই মুহূর্তে সিংহ রাশির ক্ষেত্রে। তাহলে অর্থটাকে আপনি আগের থেকে লাগাম পরাতে পারবেন। বাজেট অনুযায়ী খরচ করলে ভালো হবে, সেটা আপনার জন্য কিন্তু শুভ বলে প্রমাণিত। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য ভালো হবে, মানে যারা একটু বিশেষ করে হায়ার এডুকেশনের দিকে যাচ্ছেন। তবে ছোট ছোট বাচ্চাদের কিন্তু খারাপ, একটু চঞ্চলতা দোষ থাকবে, কিন্তু যারা বড়, বিশেষ করে এইট নাইন অবধি চঞ্চলতা দোষ থাকবে, কিন্তু যারা বড় বা কলেজ করছে বা বিশ্ববিদ্যালয় করছে বা কোনো চাকরির পরীক্ষা দিচ্ছে, তাদের কিন্তু আবার ভালো যাবে, এইটুকু বলতে পারি। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।